হাসপাতালের কাছে উৎসুক জনতা সেখানে ভিড় করছে কিন্তু এই ভিড় করতে গিয়ে অন্যান্য রুগী তাদের যারা মানুষ আছেন বা তাদের জন্য যে প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলি দরকার দরকার জন্য তাদেরকে দেখতে যারা যাবেন বা তাদের কাজে লাগবে যে বিষয়গুলো সেটা বিঘ্ন ঘটছে এমনকি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারও চিকিৎসা কার্যক্রমে একটা এক ধরনের বিঘ্ন ঘটছে তো ওই ওই এলাকাটা যদি মোটামুটিভাবে ভিড় কম থাকে শান্তিপূর্ণ থাকে তাহলে চিকিৎসকবৃন্দের কারণ তাদেরও তো যা যাতায়াতের ব্যাপার আছে হ্যাঁ তো অনেক চিকিৎসক যাচ্ছেন আসছেন যার যখন ডিউটি সেইভাবে কর্তব্য পালন করছেন কর্তব্য পালনে যাতে কোনো ধরনের বিঘ্ন না ঘটে কোনো ধরনের বাধা সৃষ্টি না হয় এই কারণে আমরা বলে আসছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও আমাকে বলেছেন আপনাদের মাধ্যমে আমরা যেন সকলকে যেন আমরা অবহিত করতে পারি সেই বিষয়টি আমরা গতকাল থেকে অবহিত করে যাচ্ছি আমরা প্রেস স্টেটমেন্ট দিয়েছি আবারও আজকে আপনাদের সামনে বলছি যারা সেখানে অবস্থান করছেন ভিড় করছেন হ্যাঁ উৎসুক জনতারা যারা সেখানে দাঁড়িয়ে আছেন এবং তাদের এই ভিড় করার কারণে হাসপাতালের স্বাভাবিক কার্যক্রমে অনেক বাধা তৈরি হচ্ছে বিঘ্ন হচ্ছে তো এই এইটা করা উচিত হবে না এই জন্য বলছি যে সমস্ত মানুষ দলের নেতাকর্মী তারা নিজ নিজ অবস্থানে বাসায় থাকলে বাসায় সবাইকে নিয়ে দোয়া করুন মসজিদে গিয়ে বলুন দোয়া করার জন্য যার যার অবস্থানে থেকে করুন কিন্তু হাসপাতালের সামনে আপনারা কেউ ভিড় করবেন না এটাই হচ্ছে একান্ত অনুরোধ আপনাদের কাছে এবং দলের নেতাকর্মীদের কাছেও এটা অনুরোধ যাতে ম্যাডামের চিকিৎসা কার্যক্রমে যাতে কোনো ধরনের ব্যাঘাত না হয় এটা তো আমাদের সকলের দায়িত্ব দেখা সেটা নিশ্চয়ই আমাদের নেতাকর্মীরা দেখবেন এবং উৎসুক জনগণ সেখানে যাচ্ছেন তারাও সেই বিষয়টা সহজতরে করবেন যাতে সেখানে কোনো ধরনের মানে ভিড় বা যাতায়াতের কোনো ধরনের অসুবিধা না হয় আমি আবারও বলছি তারা নিজ নিজ অবস্থানে থেকে দোয়া করবেন এবং সবাইকে বলবেন দোয়া করার জন্য তাদের কাছে কোনো আপডেট নাই যথাসময়ে এবং যখন ইয়ে হবে মানে উপযুক্ত মনে হবে ওনার আশার সেটা তিনি করছেন এবং মানে তার মায়ের জন্য আমাদের চেয়ারপারসনের জন্য তিনি উদ্বেগ উৎকণ্ঠায় সময় কাটাচ্ছেন আমি যতটুকু জানি প্রতি মুহূর্তে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি সব সময় কথা বলছেন এবং তাকে বিদেশ নিয়ে যাওয়ার ব্যাপারে তার শারীরিক অবস্থা কখন কিভাবে হবে এই নিয়ে আমি বলবো যে উনি ঘুমানোর সময় পাই কিনা সন্দেহ রয়েছে এত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে তাকে কাটাতে হচ্ছে এবং সেখানে ডাক্তার যারা রয়েছেন উনি তো ইংল্যান্ডে গিয়েছিলেন ম্যাডাম সেখানে যারা দেখেছেন তাদের সাথে তিনি যোগাযোগ করছেন কথা বলছেন এবং প্রতিনিয়ত প্রতি সময়ে এখানে দায়িত্বরত চিকিৎসকদের সাথে তিনি কথা বলছেন তো সুতরাং বাংলাদেশের রাজনীতি এবং সব মিলিয়ে দলের আরও নেতৃবৃন্দ আছে সবার পরামর্শক্রমে ওনার যখন উপযুক্ত সময় হবে তিনি আসবেন কিন্তু তার মায়ের প্রতি যে দায়িত্ব তিনি যেটা পালন করছেন এই দায়িত্ব অপরিসীম দায়িত্ব পালন করছেন